নমস্কার, আমি সুমি, সুমি কিচেনে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজ আমি সমুদ্রের পটল মাছের তেল ঝাল বানিয়ে দেখাবো। আশা করি ভালো লাগবে, পুরোটা রেসিপি দেখবে। তো মাছটা আমি কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন নুন আর হলুদ মাখিয়ে নিচ্ছি। আর নুন হলুদটা ভালোভাবে মাখিয়ে নেওয়ার পর দশ মিনিটের জন্য আমি রেস্টে রেখে দেবো। তো নুন হলুদ মাখিয়ে আমি দশ মিনিট রেখে দিয়েছিলাম। এখন আমি একটা কড়াই বসিয়ে মাছগুলো ভেজে নেব। তো কড়াইটা হালকা গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এখন আমি মাছগুলো ছেড়ে দিচ্ছি। আর এই মাছগুলোকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। তো সবগুলো মাছ আমি ছেড়ে দিয়েছি। আর মাছগুলোর এক পিঠ ভাজা হয়ে গেছে, এখন আমি অপর পিঠ উল্টিয়ে নিচ্ছি। আর মাছগুলো উল্টিয়ে পাল্টিয়ে লাল লাল করে ভেজে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ মাছগুলো কতটা সুন্দরভাবে আমি ভেজে নিয়েছি। এখন আমি উঠিয়ে নিচ্ছি। আর এই মাছগুলোকে যেহেতু আমি তেল ঝাল বানাবো, তার জন্য আমি নিয়ে নিয়েছি এক চামচ কালো সর্ষে, এক চামচ জিরে আর সামান্য একটু আদার কুচি। আর এখন আমি সবগুলো মশলা পেস্ট করে নেব। আর এইদিকে মাছ ভাজার পর যে তেলটা বেঁচে ছিল তার তেলের মধ্যে আরও একটু তেল দিয়ে দিয়েছি, আর একটা তেজপাতা, সামান্য একটু কালো জিরে আর দুটো পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটা আমি একটু লাল করে ভেজে নেব। আর এখন দিয়ে দিলাম পাঁচটা কাঁচা লঙ্কা। আর লঙ্কাগুলো আমি মাঝখান থেকে কেটে নিয়েছি। আর পেঁয়াজটা গলে যাওয়ার জন্য দিয়ে দিয়েছি সামান্য একটু লবণ। এখন দিয়ে দিচ্ছি একটা টমাটোর কুচি করে রেখেছিলাম, তো টমাটোরটা একটু নেড়ে নিচ্ছি। তো টমাটোরটাকে একটু ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো আর হাফ চামচ লঙ্কার গুঁড়ো। তো এগুলোকেও আমি একটু হালকা ভেজে নিচ্ছি। তো হলুদ আর লঙ্কার গুঁড়িটা ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি পেস্ট করে রাখা মশলাটা। তো পেস্টটা দেওয়ার পর গ্যাসের চুলাটা লোতে রেখে এক মিনিট মতন ভেজে নেব। তো এখন আমার এক মিনিট মতন মশলাটা ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। তো জলটা দেওয়ার পর মশলাটাকে ভালো করে আমি কষিয়ে নেব। তো গ্যাসের চুলাটা আমি এখনও লোতে রেখেছি। তো লোতে রেখেও মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব। আর দেখতেই পাচ্ছ বন্ধুরা, মশলার গা থেকে তেলটা বেরিয়ে এসেছে। এখন আমি দিয়ে দিচ্ছি দেড় বাটি পরিমাণ জল। তো জলটা দেওয়ার পর ভালো করে খুন্তির সাহায্যে নেড়ে নিচ্ছি। এরপর হালকা ফুটতে শুরু করেছে, দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। তো নুনটাকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। তো সবগুলো মাছ আমি দিয়ে দিয়েছি। এখন আমি গ্যাসের চুলাটা লোতে রেখে ফুটিয়ে নেব।
দুই থেকে আড়াই মিনিট ফুটিয়ে নিলে তৈরি হয়ে যাবে মাছের তেল ঝাল। আর গ্যাসের চুলাটা লোতে রেখে প্রায় দুই মিনিট মতো আমি ঝোলটা ফুটিয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছ অনেকটা মোটা হয়ে গেছে ঝোলটা। এখন আমি উপর থেকে ধনে পাতা ছড়িয়ে দিলাম। তো এরপর আমি নামিয়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ কালারটা কতটা সুন্দর হয়েছে। তো বন্ধুরা, আজকের রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ থাকলো। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক ধন্যবাদ।